নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আর সকালবেলায় চলে আসলাম, চা খাবো। আর কাজকর্ম তো বাসি কাজকর্ম কালকে করে রেখেছিলাম, আজকে আর কিছু করতে হলো না। ঘর মুছবো, ঘর মুছবো, স্নান করবো, তো চা খাবো এখন। মেয়ে তো ঘুম থেকে ওঠেনি, তো সকাল সকাল চা নিয়ে চলে এসেছি। টুকটাক কাজ ছিল সেইগুলো করেছি, তো একটা কাজ বাকি, সেটা হচ্ছে ঘরটাও মুছে রেখেছিলাম, তবু মুছতে হবে, নাহলে পুজো দেওয়া তো যাবে না। চাটা খেয়ে নিই, ঘর মুছে স্নান করব। বাবান আয়, দেখা হচ্ছে একটু পরে, চাটা খেয়ে নিই। তো মেয়ের জন্য ওটস নিয়ে আসলাম, স্নান হয়ে গেছে। আসো আসো আসো, স্নান করে আসলাম, মেয়েকে খাইয়ে নিয়ে এবার যাবো রান্নায়। ছেলে স্কুল চলে যাক, আজকে সকালে ভাত বসায়নি, আজকে রুটি খাওয়া হবে। মা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আরে আয়, কিরে খেয়ে নে তাড়াতাড়ি। একটু কলপাটটা দিয়ে দিও। হ্যাঁ, কি চুন এগুলো না? চুন তো না ব্লিচিং পাউডার?
চুন এটা ব্লিচিং।
না ব্লিচিং পাউডার ছেড়ে না, ব্লিচিং পাউডার আমাদের নিয়ে আসে যে ঝাঁঝটা থাকে না, গন্ধটা, সেটা পাচ্ছে না, ওই জন্য বললাম চুন না ব্লিচিং পাউডার।
হাতে দিয়ে দেখো, দেখো না, হাত জ্বলছে, হাত জ্বলছে জানো,
দরকার নেই আমার, তুই কলপাড়ে একটু দিয়ে দিও, জ্বলবে তো। না এখন বেরাচ্ছে, হুম এখন বেরাচ্ছে।
বেরোচ্ছে।
তুই দাঁড়া। হ্যাঁ তো বন্ধুরা, এই যে কচুরলতি নিয়ে বসলাম, ভাত বসিয়ে এসেছি, কচুরলতি ছাড়াচ্ছি, আর ওদিকে ডিম সেদ্ধ বসিয়ে আসলাম, মাছ আলা তো এলো না, তো আজকে এই ডিমের ঝোল আর ভাতই খেতে হবে, কিছু করার নেই, বেলা হয়েছে অনেক, তো কাটাকাটি করে নিই।
কিচ্ছু কাটা হবে না।
বন্ধুরা ডিম রান্না করব, এখানে কচুরলতি সেদ্ধ করে রেখেছি, এটা ভাজবো। ডিমটা ভেজে নিয়েছি, আর এখানে আলু ভাজতে দিয়েছি। ডিমের সাইজ আলুর সাইজ আজকে সব এক, ছোট ছোট। হ্যাঁ বলো।
এই যে
তো মশলাটা করে নিই, আজকে মিক্সিতে মশলা করব। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম কাজকর্ম সেরে। সম্পূর্ণ কাজ সারা হয়নি, কলে যেহেতু জলটা চলে গেছে, জল আসেনি, তাই জন্য জামা কাপড়গুলো কাচতে পারিনি, ভেজানো আছে। আর যা গরম লাগছে, ওই কাদার মধ্যে সব পাতা মাতা বসেছিল, খুব কষ্ট হলো আমার ঝাড় দিতে। ওদিকে ভাত হয়ে গেছে, উচ্ছে সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছি, সেদ্ধ ভাত খাবো সকালে। মেয়েটা এইমাত্র ঘুম থেকে উঠলো, ওকে তুলে মুখ টুক ধুইয়ে জামা কাপড় চেঞ্জ করালাম। ছেলেকে পাঠালাম বাজারে মাছ আনতে। তো দুজন মাত্র তো মাছ নিয়ে বসে, তা মাছ নিয়ে বসেনি একজন, আর আর একজন যে মুরগি কাটে সে হচ্ছে মাছ নিয়ে বসে, তার মাছ সব বিক্রি হয়ে গেছে। তা এবার অপেক্ষা করছি মাছ হলো, একজন গেল সেই সাইটিং মাছ নিয়ে, সেই মাছ আবার আমরা খাই না। আর একজন এলো জ্যান্ত মাছ নিয়ে, দুশো ষাট টাকা কেজি কাতলা মাছ, এক একটা মাছের ওজন ওই আটশো গ্রাম নশো গ্রাম, নশো গ্রাম হবে না, সাতশো আটশো সাড়ে সাতশো এরকম ওজন হবে। বলছে ওজন করালাম একটা মাছ, বলছে যে দুশো আট টাকা না ছ টাকা হলো, আটশো গ্রাম তো দুশো আট টাকা। হুম, তো এবার ওই আটশো গ্রাম মাছের মধ্যে মুড়োটা হচ্ছে দুশো গ্রাম বেশি হবে, মুড়োটাই সার। তো আমি চিন্তা করে দেখলাম ওই দুশো টাকা দিয়ে ওই মাছ কিনে খেয়ে কথা শুনে লাভ নেই। বর এসে কথা শোনো, দুশো টাকার তুমি এই মাছ কেন নিয়েছো, মাংস কেন আনোনি? বা বড় মাছের থেকে দুশো টাকার মাছ আনলে কিন্তু অনেকটা আয় দেয়, এই মাছটা আমার কোনো আয় দেবে না। এবার আমাদের মতন গরিব মানুষদের বাড়িতে একশো টাকার মাছ যদি খাওয়া হয় পার ডে তবুও এনাফ। এবার অত টাকার মাছ তো খাওয়া সম্ভব না। আর সবথেকে কি মাছটা তো আয় দেবে না, আমি দুশো টাকার ওই মাছটা নিয়ে আমি করবো কি, আমাকে তো হিসাব করে খেতে হবে। আমি বললাম না ভাই আমি নেবো না, তুমি যাও, আমি সয়াবিন রান্না করবো। তা সয়াবিন শেষ হয়ে গেছে, সয়াবিন ঘরে নিয়ে এসে রাখে, পাঁচশো ছশো এরকম সয়াবিন নিয়ে এসে রাখে, প্যাকেট সয়াবিন। ছশো আনে না, পাঁচশো নিয়ে আসে। আর ওই যে ওই ছোটো প্যাকেটগুলো নিয়ে এসে রাখে দুটো তিনটে, একশো গ্রামের প্যাকেট থাকে যে নিউট্রেলা, ওই জন্য ছশো বললাম। তা সেই সয়াবিনটা শেষ হয়ে গেছে। আমাদের ওই সয়াবিনের পকোড়া খায়, সয়াবিনের বড়া খায়, সয়াবিন সেদ্ধ খায়, এসব। এখন সয়াবিন আনতে পাঠাবো, সয়াবিন রান্না করবো, উচ্ছে রান্না করবো। বরের মর্নিং ডিউটি হলে এরকম সমস্যা, আমার বাজার হাটের সমস্যা। বলো না মা, তুমি তো আবার ছড়াবে, এইমাত্র আমি গোছালাম আবার ছড়াবে। তো বন্ধুরা ডিমের মশলা কষাচ্ছি, আদা রসুন একটু পেঁয়াজ সব একসাথেই আজকে বেটে নিয়েছিলাম। ডিমের খোলা এটা। তো মেয়েকে এখনও চান করাতে যায়নি, এই ডিমটা হবে। আমি এই এসে আলুটা কষানো হয়ে গেলে জল দিয়েই আমি চলে যাবো মেয়েকে চান করাতে। আর আজকে খুন্তিটা মানে মেজে বাইরে বাসন রেখে এসেছে, খুন্তি নিয়ে নিয়ে দিয়ে রান্না করছি। পরে নিয়ে এসে দিয়েছে আমার মেয়ে, তাই এঁঠো হয়ে গেছে দেখে এটা আমি ওটা আর নিয়ে নিই।
দাঁড়াও দাঁড়াও। তো বন্ধুরা এদের খেতে দিয়ে দিলাম, ছেলে চলে এসেছে স্কুল থেকে। ডিমের ঝোল আর কচুর লতি। বোতলগুলো গড়িয়ে চলে যাচ্ছে, খেয়ে নেবে। হ্যাঁ মা, কেন কাজ করি তো এখন এই বাসনগুলো মাজতে যাবো আমি রোদ্রের মধ্যে। কি হয়েছে বলো? তো এই বাসনগুলো মাজবো, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। যা রোদ্দুর, যেমন ঘরে গরম তেমন বাইরে গরম। বাসনগুলো মেজে বসতে হবে। ওর বাবা এখনো আসেনি, সে কালকে রাত্রে গেছে, আসবে। এনে বাবা, একা একা কাটতে গেছিস কেন নখ? হ্যাঁ, নেল কাটার দিয়ে। আর চুলটা আশ্রয় দিলাম, ঘেটে ফেললি কেন? চুলটা আশ্রয় দিলাম, ঘেটে ফেললি কেন বল? ওই জন্য কেটে গেছে, চুলগুলো ঘেটে ফেলেছে, চুল আশ্রয় দিলাম। আর যা গরম, ব্যাঙের সহ্য হচ্ছে না। এদিকে আয়, এদিকে আয়। আসবি কিন্তু আমার গরমে ভালো লাগছে না একদম। খালি খাবে না দাবে না, সারা ঘর বিছানা ফিছানা একদম ছড়িয়ে একাকার করলো। ভাত বসাতে যাবো, মর্নিং ডিউটি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে না আসলে হয়। সাড়ে নটা বাজে। যাও যাও নিয়ে আসো। তো বন্ধুরা রাতের খাবার নিয়ে আসলাম। দুপুরের কচুরলতি ছিল, ডিমের অমলেট করেছি। এখানে মেয়ের ডিমের পোচ, এটা আমাদের তিনজন খাবো, দুটো ডিম আছে। হুম, ভাত আনা হয়নি, পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ দেওয়া রয়েছে। দাঁড়া দাঁড়া, ভাতটা নিয়ে আসুক, আমি যেতে পারছি না।
আমি যাচ্ছি যাচ্ছি
আজকে তিনবার স্নান হলো।
বলো না, ওষুধ ওষুধ রেডি রাখতে হবে।
হ্যাঁ কি করব, শরীর অস্থির করছিল, স্নান করলাম, তাতেও শান্তি নেই। আমার কর্তামশাই দাড়ি কেটে গামছা দিয়ে মুছেছে, আর আমি সেই গামছা দিয়ে স্নান করে গা মুছলাম। এক জ্বালার থেকে বাঁচতে গিয়ে এখন আলাক আর এক জ্বালায় সারা গা গলা মলা এখান দিয়ে সব কুটকুট করছে, আর কুচো কুচো দাড়ি মাড়িগুলো আমার সারা গায়ে।
আচ্ছা, জল কোথায়? খাওয়ার জল?
এই তো বোতল এখানে দেখো।